আজ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সিদ্ধান্ত নিচ্ছে চাপ তৈরি হবে, আর যাবে না বাংলাদেশে। প্রথমে ভাতে বাংলাদেশি উগ্রবাদী জিহাদিদের, তোদের শান্ত করতে দুই ঘন্টাও সময় লাগবে না, হাতে তুলে নিতেও আমাদের সময় লাগবে না। আজ পশ্চিমবঙ্গের আনাচে কানাচে অলিতে গলিতে কেন প্রতিবাদ হচ্ছে আপনি কি জানেন? কারণ বাংলাদেশে হিন্দুদের ওপর যে অমানবিক নির্যাতন চলছে সেটা আর সহ্য করার মতো নয়। কয়েকদিন আগের দীপু দাস এবং বাংলাদেশে থাকা হাজার হাজার দীপু দাসের সাথে যা হচ্ছে, এটা কি কোনো সভ্যতা? এটা কি কোনো মানবতা? আজও প্রতিদিন হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, আরাধ্য দেবদেবীর মূর্তি অপমান করা হচ্ছে, নিরীহ মানুষকে মারধর করা হচ্ছে, শুধু তাদের ধর্ম পরিচয়ের জন্য সে হিন্দু। এই কারণেই আজ পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। এটা কোনো হিংসার আন্দোলন নয়, এটা মানবাধিকারের জন্য আন্দোলন। বন্ধুরা, ভারত কোনো শত্রু রাষ্ট্র নয়, ভারত কোনো দেশের শত্রু নয়, ভারত কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে যায় না। কিন্তু একটা কথা স্পষ্ট, যেখানে নির্যাতন হবে সেখানে প্রতিবাদ হবেই। আজ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সিদ্ধান্ত নিচ্ছে আইনের মধ্যে থেকে, শান্তিপূর্ণভাবে, নৈতিকভাবে। যারা নির্যাতন চালায়, যারা ঘৃণা ছড়ায়, যারা ভারতের বিরুদ্ধে উস্কানি দেয়, তাদের বিরুদ্ধে নৈতিক ও অর্থনৈতিক চাপ তৈরি হবে। পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের কোনো মানুষকে ভারতে চিকিৎসা দেওয়া যাবে না, তা বন্ধ। প্রত্যেকটা বাসে পোস্টার লাগানো হচ্ছে, বাংলাদেশিদের বহন করা চলবে না, ভারতীয় প্রোডাক্ট, কাঁচামাল, খাদ্যদ্রব্য ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই আর যাবে না বাংলাদেশে। আমাদের খেয়ে, আমাদের পরে, আমাদের বিরুদ্ধেই স্লোগান আর হবে না, সেই সুযোগ আমরা আর দেব না। প্রথমে ভাতে বাংলাদেশি উগ্রবাদী জিহাদিদের, যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ দখল করার মতো ফাঁকা আওয়াজ দেবে ওই সকল জেহাদিরা। দেখো জিহাদিরা, এই জনসমুদ্র বর্ডারের সামনে যারা দাঁড়িয়ে আছে, এক লাইনে দাঁড়িয়ে যদি এই সকল মানুষ পেশাব করে দেয়, তোরা ভেসে যাবি। দুই ঘন্টার জন্য বর্ডারটা খুলে দিক, তোদের শান্ত করতে দুই ঘন্টাও সময় লাগবে না। মোদিজি, এটা কোনো ঘৃণা নয়, এটা প্রতিবাদের ভাষা। আর তাই আমি ভারত সরকারের কাছে অনুরোধ জানাই, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা নিয়ে কঠোর কূটনৈতিক অবস্থান নিন, আন্তর্জাতিক মহলে এই বিষয়টা তুলে ধরুন, মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে শক্ত বার্তা দিন। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আমরা কারো বিরুদ্ধে নই, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমরা যুদ্ধ চাই না, আমরা রক্ত চাই না, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেলে হাতে তুলে নিতেও আমাদের সময় লাগবে না। কারণ আমরা শুধু চাই নিরহ মানুষের বাঁচার অধিকার। ভারত একশো চল্লিশ কোটির দেশ, এই দেশ দুর্বল নয়, কিন্তু এই দেশ মানবিক। আর মানবিক বলেই আজ আমরা আর চুপ থাকতে পারছি না। যতদিন নির্যাতন চলবে ততদিন আমাদের প্রতিবাদ চলবে। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ হোক, মানবতা জিতুক, ন্যায় প্রতিষ্ঠা হোক। এই লড়াই ঘৃণার লড়াই নয়, এই লড়াই মানুষের অধিকারের লড়াই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।